দেশে একদল নেউল বাস করত সেই দেশেই একদল ইঁদুরও বাস করত কিন্তু ওদের মধ্যে শান্তি ছিল না সব সময় ওদের মধ্যে কলহ আর মারামারি লেগেই থাকত মারামারিতে প্রায় ইঁদুরের দল নেউলদের দলের কাছে হেরে যেত ইঁদুরের দলই পরাজয়ের কারণ খুঁজে বার করার জন্যে এক জরুরি সভা ডাকল সেই সভায় ছোট বড় প্রবীণ ও অভিজ্ঞ সব ইঁদুরই উপস্থিত ছিল অবশেষে সভায় স্থির সিদ্ধান্ত হলো তাদের দলে কোনো সর্দার নেই বলে তাদের বারবার হেরে যেতে হচ্ছে এই সভাতেই কয়েকজন জোয়ান তাগড়া ইঁদুরকে তাদের সর্দার নির্বাচন করে বিভিন্ন দলে ভাগ করা হলো কিন্তু সব ইঁদুরই তো একরকম দেখতে তাই দলের সাধারণ চিনবে কি করে অনেক চিনতে কিছু কিছু শিং তৈরি করা হলো আর সেই শিংগুলি এটে দেওয়া হলো সর্দারদের মাথায় এরপর আবার যখন নিউলদের সঙ্গে ইঁদুরদের খুব বড় একটা লড়াই বেঁধে গেল তখন সেই লড়াইয়েও নেউলদের তাড়া খেয়ে বহু ইঁদুর হতাহত হয়ে পালিয়ে প্রাণ অন্য সব ইঁদুর চটপট করে তাদের গর্তে ঢুকে প্রাণ বাঁচিয়ে ফেলল কিন্তু যেসব সর্দার ইঁদুরদের মাথায় শিং লাগানো ছিল তারা ওই শিংয়ের জন্যে গর্তে ঢুকতে পারল না নিজেদের ক্ষমতা সম্পর্কে অতি উচ্চ ধারণা বিপদ ডেকে আনে